Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে দুটো দেখেই বুঝতে পেরে গেছো যে আমার শরীরটা বেশ খারাপ। হ্যাঁ, আমার শরীরটা ভীষণই খারাপ। তো এতটাই খারাপ তো কি বলবো, সকালবেলায় যে আমি তোমাদের ক্যামেরার সামনে সোজা দাঁড়িয়ে যে কথা বলবো সে বলারও শক্তি নেই। দীপিকা এদিকে আমি শুয়েছিলাম, আমার এত শরীর খারাপ লাগছে, মানে ভীষণ ভীষণ শরীরটা খারাপ লাগছে। সকালবেলা দীপিকা দেখো মুড়ি নিয়ে এসেছে, মা মুড়ি খেয়ে নাও, তোমার শরীরটা ভালো লাগবে। আমি বলছি না বাবা, ওরা তো আর বোঝে না, বুঝতে পারে না যে আমার কিসের সমস্যা হচ্ছে। আমার পেটে ভীষণ ব্যথা করছে, ভীষণ ভীষণ। তো আগে পরেও আমার মাঝে মাঝে পেটে ব্যথা হতো ভীষণ, তারপরে মনীষেরও এই ব্যথাটা হতো। হঠাৎ আমার এই ব্যথাটা এমনভাবে হবে আমি বুঝতেই পারিনি। সেই সকাল থেকে দুই ভাই বোনে এই তেল আর জল পেটে দিয়ে বেশ কি সুন্দর, পেটে যখন দেয় তেল আর জল তখন বেশ একটু ভালো লাগে, আর যখন দেয় না তখন আবার সেই ব্যথা শুরু হয়। কী যে ব্যথা শুরু হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না। সেই সকাল থেকে মানে রাতের বেলা স্নান দান করে ওই যে ঘুমালাম, আগের ব্লগে তোমাদের শেয়ার করেছি যে ভালো লাগছিল না। তো সকালবেলা উঠে তো আমি আর উঠতেই পারছি না, এই মেঝেতে শুয়ে পড়েছি। এখানে শুয়ে ভেবেছিলাম একটু ভালো লাগবে, তো ভালো তো লাগছে না, এইদিকে কেমন করে শুয়েছিলাম। তারপরে দুপুরে বর দেখো এই স্যালাইনগুলো এনে দিয়েছে আর এই ফল সব এনে দিয়েছে। তো তিনটে স্যালাইন তো বিকাল অবধি খেয়েছিলাম, তারপরে একটু সোজা হয়ে উঠে বসতে পেরেছি। বিকালবেলায় যে চেয়ারে একটু বসেছিলাম, তারপরে বিকালবেলায় একটু ভালো লাগছিল। তো ভালো লাগার পরে ভাবলাম কি বিছানাটা একটু গুছিয়ে রাখি। সেই অগোছালোর মধ্যে বসতে কেমন যেন একটা লাগছে। একেই নিজের শরীরটা খারাপ, নিজের মাথায় চিরুনিও দিতে ইচ্ছা করছে না, মানে নিজের ভালো লাগছে না। তারপরে বিছানাটার এমন অবস্থা, আর প্রায় সন্ধ্যাটাও ঘোর ঘোর হয়ে গেছে। এখন সন্ধ্যা হওয়ার আগে বিছানাটা গুছিয়ে রাখি, মানে অভ্যাস তো, অভ্যাসটা যাবে কোথায়। সন্ধ্যা হওয়ার আগে আমি সব ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে সন্ধ্যা লাগিয়ে তারপরে ছেলে মেয়েদেরকে নিয়ে বই পড়তে বসাই। তো আমার দেখো সেই বিছানাটা এখন ভাবছি গোছাবো, তো গোছাবো ঠিকই, কিন্তু একদম শরীরটা এত খারাপ ইচ্ছাই করছে না, অনিচ্ছার ওপরে করতে হচ্ছে এখন।
না গুছিয়ে কি করব? সেই ছোট্ট ছোট্ট বাচ্চারা, ওরা, আমার শরীরটা খারাপ, তারপর আমার থেকে যদি ওদের কিছু হয়, সেই একটা টেনশন সবসময় মাথায় কাজ করে। কেননা আমার যাই হোক আমি নিজেই ঠিক হতে পারবো, কিন্তু ওদেরকে নিয়ে ওদের কিছু হলে সেই আমার আবার আমার খাটতে হবে। যার জন্য এই ভয়টা সবসময় তাড়া করে। ওদেরকে সবসময় মানে সুস্থ রাখার জন্যে চেষ্টা করি, কোনভাবে যেন ওরা ভালো থাকে। আর তোমাদের আজকের আমার ব্লগটা একটুই ভালো লাগবে না, কেননা আমার শরীরটা ভীষণই খারাপ তো, আর আমার ভয়েসগুলোও দিতে পারছি না আমি ঠিকঠাক করে। মানে শরীরটা যদি সেই শরীরটার ভিতরে যদি ভালোই না লাগে, তাহলে কি সেই ভয়েসের ভিতরে সেই এনার্জি পাওয়া যায় বলো? যেহেতু শরীরটাও খারাপ, আর ব্লগটাও দেখো, ব্লগটা তো তোমার আমি এখন ভয়েস দিচ্ছি, কিন্তু আমার শরীরটা তো এখন খারাপ না, যার জন্য ব্লগটাও সুন্দর হবে না। দেখো না, আমি একটু বিছানা একটু ঝেড়ে আসলাম, তাই কেমন যেন হাঁপসে গিয়েছি, এতটাই কষ্ট হচ্ছে। অন্য সময় আমার এই কাজগুলো মিনিশের মধ্যে পুরো ফিনিশ করা হয়ে যেত, মানে এতটুকু কাজ করতে আমার কোথাও বাদে না। আমাকে সারাদিন দৌড়ে ঝাপটে কাজ করতে বলো, আমার কোথাও কষ্ট হবে না, কেননা তখন শরীরটা ভালো থাকে, মনের ভিতরে একটা আনন্দ থাকে, এই কাজগুলোর পরে এটা করতে হবে, এই কাজটা আমি ব্লগে শেয়ার করব সারাদিনের কাজে, তো তখন আনন্দই লাগে একটা অন্যরকম। আর আজ যে আমার শরীরটা বড্ডই খারাপ, যার জন্য এই এনার্জি তো এনার্জি, নিজের শরীরের ভিতরে ভালো না লাগলে তখন আর ব্লগ শেয়ার করবো আর কী করব, কোনো কাজই ভালো লাগে না। যার জন্যে সেটাই হয়েছে আমার, আর ভালোও লাগছে না। মানে নিজের শরীরটাকে তো আগে বাঁচাবো, মনে হচ্ছে না শুধু চুপচাপ যদি একটু শুয়ে থাকতে পারতাম, কিন্তু সংসার তো বলো, পরের সংসার মানে একদম কি বলি, যমের সংসার, সেটা করতেই হবে ঠিকঠাক করে। মানে এটা আমাকে জোর করে কিছু করাচ্ছে না, তো আমার নিজের থেকেই করছি আমি। মানে গুছিয়ে গাছা রাখাটাও নিজে যেখানে যে পরিবেশে নিজে থাকবে না, সেই পরিবেশটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে মনটাও ভালো থাকে, শরীরটাও সুস্থ থাকে। আর যেহেতু আমার শরীরটা একদম অসুস্থ, এখন যদি একদম এলোমেলোর মধ্যে থাকি আরও বেশি শরীরটা খারাপ লাগবে। দেখো খাট থেকে নামবো, নামতে কেমন যেন আমার এতটা কষ্ট হচ্ছে, কি করব, কষ্ট হলেও করার কিছু নেই, এগুলো টুকটাক করে একটু গোছাতে হবে, কেননা এটুকু না গোছালে আমার ঘরটা একদম এলোমেলো, নিজেরও ভালো লাগছিল না একদম। আর এই সকালবেলা বর সেই ফলগুলো এনে দিয়েছিল না, সেই সকালের থেকেই ওইখানে রয়েছে। সারাদিনে একটু ইচ্ছা করেনি যে একটু তুলে ধরে এখান দিয়ে এখানে সরিয়ে রাখি। তো এখন একটু বললাম একটু ভালো লাগছে, যার জন্য ভাবছি যে মনে হয় আমি ঠিক হয়ে গেছি, এবার কাজগুলো মনে হয় সব করতে পারবো, যত কাজ আছে সব গুছিয়ে করতে পারবো। কিন্তু আদৌ তো শরীরে একদম দিচ্ছে না, পারছি না। সকাল দিয়ে কিচ্ছু খাইনি, পেয়ারা এনেছিল, সেই পেয়ারাটা খেয়েছি। আর বর তোমার কিনে দিয়েছিল, তোমার কি বলো তো, আখের রস কিনে দিয়েছিল, একটু আখের রস খেয়েছিলাম। আর তোমার যে স্যালাইনগুলো এনে দিয়েছিল সেই কটা খেয়েছিলাম। সে বর বলেছিল ঘন ঘন স্যালাইনটা খাবে, তাহলে দেখো পেটটা ঠিক হয়ে যেতে পারে, মানে ব্যথাটা কমবে হয়তো। তো কমে তো নি, সেই এখনও রয়ে গেছে। তো এগুলো গুছিয়ে রেখে তারপরে যাব দেখি একটু রান্না বসাবো। সকাল দিয়ে দাঁতে মানে ভাত তো কাটিয়ে নি, এখন যদি দুটো না খাই না তাহলে সকালে একদম আর উঠতেই পারবো না। যার জন্য ভাবছি এখন দুটো রান্না বসাবো, ওই সিদ্ধ সিদ্ধ কিছু একটা বসাবো। আর দীপিকা মন্দির ওরা এখন আমার শরীরটা খারাপ না, যার জন্যে ও জায়ের ঘরে গিয়েছে, ওই যে রাহুল দাদা লাবণী দিদিদের ঘরে গিয়ে ওখানে গিয়ে টিভি দেখছে, আর কি করবে। জানে এখন মায়ের শরীর খারাপ, মা ডাকবে না পড়তে আমাকে, যার জন্য আর কোনো সাড়া সেই সকাল থেকে সারাদিন না খাওয়া, মানে শরীরটা আরও ক্লান্ত লাগছে। কী করব, মুখেও খেতে ইচ্ছা করছে না, কি খাবো বলো তো, খেতেই পারছি না। আর দীপিকা মনদীপ সারাদিন শরীরটা খারাপ তো, যার জন্য ওরাও কোনো আমার কাছেই আসছে না, বায়নাও করছে না কোনো কিছু। না হলে অন্যদিন এসে বলবে মা এখন এটা খাবো, মা এখন ওটা করব। বুঝতে পেরেছে যে মা সারাদিন শরীর খারাপ, আজকে আর ওই জন্য কোনো জ্বালাতন করতে আসছে না। এখন দেখি রান্না বসাবো, দুটো ভাত করব, কোনো কিছু একটা গরম গরম রান্না করে খেতে হবে, না হলে তো সকালবেলা আবার উঠতেই পারবো না। গলা দেখো পুরো শুকিয়ে যাচ্ছে, কথাও বলতে পারছি না তোমাদের সঙ্গে। আর তার মধ্যে কোমরেও এত যন্ত্রণা হয় তো কি বলবো, কোমরের যন্ত্রণার কথা আর তোমাদের বললাম না, আর সেটা বলে কোনো লাভ নেই। আর এখন দেখো সকালবেলা এইখানে ঘুমিয়েছিলাম। আর এই যে আমার মনীষ বাবার প্যান্টটা, এটা আমি ভিজিয়ে ভিজিয়ে মাথায় একদম মাথা চাপটে চাপটে জল নিচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। আর এই কাঁথাটার উপরে এখানে শুয়েছিলাম, আর কাঁথাটাও জলে পুরো ভিজে গেছে। এটা না না ধুয়ে আর কোনো কিছু রাখা যাবেও না, বিছানায় তোলাই যাবে না। এখন তো পারবো না, শরীরটা একটু ঠিক হয়ে যাবে তারপরে গিয়ে ওটা ধোবো। অনেক কিছু কাঁচা ধোয়ার বাকি আছে, আবার মেশিনের অনেক কাজ রয়েছে। সবাই এসে এসে শুধু ঘুরে যাচ্ছে, কাজ হয়েছে কাজ হয়েছে। আমি বলছি না, আমার শরীরটা ভীষণ খারাপ, আমি এখন কাজ করতে পারবো না। তো সবাই ফিরে ফিরে চলে যাচ্ছে। আবার সেই বাজারে যেতে হবে, বাজারের থেকে ব্লাউজ রেখেছি অর্ডারে সব, সেগুলো লাইলিং আনতে হবে, এনে তারপরে আবার বানিয়ে দিতে হবে। তো রাতে দুটো সিদ্ধ সিদ্ধ রান্না করেছিলাম, গ্যাসে অল্প কটা ভাত, সেটা খেয়ে তারপরে এই যে এখন এসে ঘুমিয়ে পড়েছি। ক্লান্ত লাগছে কেন বলো তো? ওষুধ এনে দিয়েছিল বর, আর ভীষণ বমি হয়েছে। সেই বমি করে আসার পরে একদম ক্লান্ত হয়ে পড়েছি। আর এই যে শুয়ে পড়েছি এমনভাবে মনে হচ্ছে কি পুরো মরা মরা মানুষ, মনে হয় মরেই যাবো সেরকম একটা লাগছে। কেন যে আমার এতটা শরীর খারাপ হয়ে গেল আমি বুঝতেই পারলাম না। আর পেটে ব্যথাটা যে কোথা দিয়ে উধাও হয়ে চলে আসলো আমার শরীরে বুঝতেই পারলাম না। ব্লগটা না আজকে আর বেশি বড় করবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট।